40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে বাঁকুড়া জেলার তাপমাত্রা। রোদকে উপেক্ষা করেই ভোট প্রচার সৌমিত্র খাঁয়ের। গরম থেকে বাঁচতে কখনো মুখে জল ছিটিয়ে, কখনো বা ঠান্ডা পানীয় খেয়ে দলীয় কর্মী সমর্থকদেরও খাওয়াচ্ছেন। প্রচারের মাঝে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে হেলমেট ছাড়াই বাইক চালিয়ে ভোট প্রচার। লাল মাটির জেলা বাঁকুড়ায় বিগত কয়েকদিন 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা, বাইরে বেরোনো রীতিমতো চ্যালেঞ্জ হয়ে উঠছে। তার মাঝেই ভোট প্রচারে খামতি রাখছেন না বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সকাল থেকে ইন্দাস ব্লকের বিভিন্ন গ্রামে গ্রামে ভোট প্রচার করছেন তিনি। কখনো শিবের মন্দিরে পুজো দিয়ে, কখনো বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করতে দেখা যায় তাকে। তপ্ত দুপুরে ক্লান্ত হয়ে ঠান্ডা জলে হাত মুখ ভিজিয়ে নিতেও দেখা যায় বিজেপি প্রার্থীকে। হঠাৎ করে একটি দোকানে ঢুকে ঠান্ডা পানীয় খেয়ে একটু গলা ভিজিয়ে নিলেন বিজেপি প্রার্থী। ঠান্ডা পানীয় খাওয়ালেন দলীয় কর্মী সমর্থকদের। পাশাপাশি সরকারি আইনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে মাথায় হেলমেট ছাড়াই নিজে বাইক চালালেন সৌমিত্র খাঁ। হেলমেট ছাড়া তার বাইকের পিছনে দেখা গেল তার সিকিউরিটিকেও। আর এখানেই উঠছে প্রশ্ন। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ ও সৌরভের রিপোর্ট, Bangla MG news.
তো বারবারই আসি। আমরা ট্রেনে করে মশাগ্রাম জয়নিংয়ে দেখতে গেছিলাম দুবার, সেটা তো দেখেছেন। আর ইন্দাস তো আমাদের ঘর। একটা কথাই বলবো সবাইকে, সামরোর ঘাট ব্রিজ সাংসদ সৌমিত্র খাঁ করে শুরু করেছিলেন। ইন্দাসে 116 এ নতুন হাইওয়ে 6 লেনের রাস্তা হবে, নরেন্দ্র মোদী সরকার করছে। মশাগ্রাম জয়নিং ইন্দাস থেকে চেপে ডাইরেক্ট হাওড়া যাবেন, ইন্দাসে ইন্টারসিটি এক্সপ্রেসে চাপবেন, ইন্দাসে চালু হচ্ছে, সেটা সবই হচ্ছে। সবটা কেন্দ্রীয় সরকার মোদিজি এবং সংসদে একজন সাংসদ হিসেবে আওয়াজ তুলেছিলাম, তার ফল পাচ্ছি।
আমরা যে ঘটনা পাত্রসায়রে দেখলাম দুদিন ধরে চলছিল, আপনি বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং আপনার প্রশাসনের উপর একটা ক্ষোভ ছিল।
এইটা আবার বলছি, ইন্দাস থানার ওসি আমাদের ছেলের উপরে শুধুমাত্র ফলস কেস দিচ্ছে। এটা যদি চলতে থাকে 2-3 দিনে উনি বুঝতে পারবেন যে ফলস কেস দিলে আমরা নির্বাচন কমিশনে জানাবো। উনি তৃণমূলের কোনো ছেলের মধ্যে ফলস কেস দিচ্ছেন না। ওনাকে বলে রাখি, সময় তৃণমূলের শেষ হয়ে আসছে, আপনারা ইলেকশন কমিশনারের কাজ করুন। এটা গ্রাম পঞ্চায়েতের দালালি করার ভোট নয়, এটা 18 লক্ষ মানুষ একসাথে ভোট দেবেন।
যেভাবে বাধাপ্রাপ্ত হতে হয়েছিল পাত্রসায়রে, ইন্দাস নিয়ে কি কোনো
আমার দেখুন একটা কথা বলি, আমি সব জায়গায় প্রার্থী, ভারতীয় জনতা পার্টির কর্মী, সব জায়গায় ঘুরবো। আমাকে রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনার, আমাকে রক্ষা করার দায়িত্ব আমার ভারতীয় জনতা পার্টিতে রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনারের। তারা তাদের মতো দেখবে। আমরা তৃণমূল কংগ্রেসে ভয় পাই না। পুলিশ সঠিকভাবে কাজ করুক, তৃণমূল কংগ্রেস এমনি দেশ ছেড়ে পালিয়ে যাবে।
কয়েকদিন আগে ইন্দাসে ঘটনা ঘটেছিল যেটাতে একটা ছোট নাচের ভিডিও দেখা গিয়েছিল।
আরে মশাই, তৃণমূল কংগ্রেস মানেই তো চটুলদার। প্রত্যেক পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করার চেষ্টা চলছে। ইন্দাসে শাহজাহান আছে, এটা সবাই জানে।
তৃণমূল প্রার্থী বলছে তার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কি বলবেন?
হ্যাঁ, শাহজাহান কোনো মহিলাকে তুলে নিয়ে যাবে, সেটা যদি ব্যক্তিগত ব্যাপার হয়, তার চেয়ে এর চেয়ে আর লজ্জার কিছু নেই। আমি বলবো, রাজনীতি করতে নেমেছেন, মাদেরকে অপমান করবেন না, মহিলা হয়ে মহিলাদেরকে অপমান করবেন না। আমরা সবাই শান্তিতে যেটা থাকি সেটা চিন্তা ভাবনা করুন, আর মহিলাদেরকে সম্মান দেওয়াটা একান্ত দরকার।